সচেতন থাকা দরকার। আন্দোলন, সংগ্রাম, গণঅভ্যুত্থান, বিপ্লব, স্বাধীনতা, এর প্রত্যেকটা রাজনৈতিক বিশ্লেষণ আছে, প্রত্যেকটা রাজনীতির সুনির্দিষ্ট পরিচিতি আছে, সুনির্দিষ্ট অর্থ আছে। আমি চাইলেই সে অর্থ বদলে দিতে পারি না, এটা মনে রাখা উচিত আমাদের। প্রিয় সাথীরা, 24-এর যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, হাজারো শহীদ, তাদের সবার স্মৃতির প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। অনেকের নাম বহুল প্রচারিত, অনেকেই আমাদের স্মৃতির আড়ালে রয়ে গেছে। লেবার পার্টিরও দুইজন নেতা, একজন শ্রমজীবী মানুষ ছিলেন শহীদ আওয়াল মিয়া, আরেকজন শিক্ষার্থী ছিলেন শহীদ নাইম হাওলাদার। সবার প্রতি, সবার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাই। মহান আল্লাহর কাছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা আহত হয়েছেন আমরা তাদের দ্রুত আরোগ্য কামনা করি। একই সাথে গত 16 বছর ধরে স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য লড়াই করতে গিয়ে যে হাজারো মানুষ গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা গুম হয়ে আছেন, অনেক বছর পরে অনেকেই মুক্ত হয়েছেন, যারা এখনো হন নাই তাদের পরিবার তাদের প্রতীক্ষায় আছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তারা তাদের স্বজনদের ফিরে পায়, আর না পেলে আল্লাহ যেন তাদেরকেও বেহেশত নসিব করেন। লক্ষ লক্ষ মানুষ এদেশের হামলা মামলার শিকার হয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে। এই মানুষগুলি